তো হেই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজ দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছি হচ্ছে যে অভিরামপুর বাজার, কারণ একটু গিফট কেনার ছিল আর কি, ওই জন্য ওই কাঁসার দোকানে গেছি আর কি। ওই যে ও রাই সোনাকে তো তোমরা সকলেই চেনো, তো ওর হচ্ছে অন্নপ্রাশন, সেজন্য ওর জন্য আর কি গিফট কিনতে গেছি, আমি আর মা গেছি আর কি। তো এখানে গিফট দেখছি, আর কি গিফট নিই সেটা জানার জন্য অবশ্যই তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো।
গালটা ব্যথা করছে।
গালটা ব্যথা করছে?
জোরে মেরেছে সবাইকে।
তো তারপর দেখো গিফট কেনা হয়ে গেছে, আর এদিকে চলে এসেছে হচ্ছে যে মিষ্টির দোকান। আর মিষ্টি দোকানে আসার আগে আর কি আমি ওই দিঠিকে স্কুল থেকে নিয়ে নিলাম। বৌদিকে বললাম যে আমরা যেহেতু যাচ্ছি তো আমরাই নিয়ে আসবো দিঠিকে, সেজন্য দিঠিকে নিয়ে নিলাম। তোমরা দেখতেই তো পেলে। আর ওকে আর কি অনুরাগ বলে ওর একটা বন্ধু আছে, সে আর কি মেরেছে গালে, তার জন্য আর কি ব্যথা গালে, সেটাই বলছে যে গালটা লাগছে। আর এখানে কিছু টুকিটাকি কেনাকাটি করতে চলে এলাম আর কি। আর এখানে দেখো দিঠি মিষ্টি খাচ্ছে, কারণ ও মিষ্টি খেতে খুব ভালোবাসে। আর আমি আনতে গেলে ওকে কিছু না কিছু ধরো খাইয়ে নিয়ে আসি। আর এখানে কি বলতো কেনাকাটি বলতে ওই যে ওই টুকটাক খাবার আর কি, ঘরেতে কিনে এনে রেখে দিই আর কি টুকটাক খাবার দাবার, কারণ আমার ভালো লাগে আর কি। এই খাবার কি খাবো কি খাবো মনে হয় অফ টাইমে, সেজন্য আর কি এরকম টুকটাক জিনিস কিনে এনে রেখে দিই। আমার সচরাচর আসা হয় না, বাবাই নিয়ে আসে, বাট আজকে দেখলাম যে আমি গিয়েছি যখন তখন নিয়েই চলে আসি, তো সেজন্যই সমস্ত জিনিস নিয়ে নিচ্ছি আর কি। এই যে দেখো এই কিছু জিনিস নিয়েছি, সামান্য কিছুই নিয়েছি, খুব একটা বেশি নিইনি। আর এখন দেখো সমস্ত বাজার করা হয়ে গেছে, তার জন্য টোটোয় চেপে পড়েছি। আর এটা হচ্ছে যে ওই রায়সোনার আগে মানে অন্নপ্রাশনের আগের দিনের ব্লগটা এখন তোমরা দেখতে পাচ্ছ। এরপর হচ্ছে যে রায়সোনার অন্নপ্রাশনের দিনের ব্লগটা তোমরা দেখতে পাবে, মানে এই ব্লগেই দেখবে, বাট এটা হচ্ছে তার আগের দিন যে বাজার গেছিলাম সেটা একটু ক্লিপ নিয়েছি। তো এখন দেখো সন্ধ্যাবেলা সবাইকে আর কি গিফটটা দেখাচ্ছি, যে এই থালাটা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এটাই নিলাম কি নেবো আর কি বুঝতে পারছিলাম না, তারপর ভাবলাম যে ও তো ছোটো মানুষ, সবাই তো টেডি এসব দেবে, তো আমি ভাবলাম যে এই থালাটাই দিই, ও বাচ্চা মানুষ বা ছোটো থালা আর কি, এখন ভাত খেতে পারবে নতুন নতুন যখন খাবে, তাই এটা দিলাম। আর এখন দেখো এটা হচ্ছে যে পরের দিনের ব্লগ। তো তোমাদেরকে তো বললামই যে রায়সোনার অন্নপ্রাশন হচ্ছে যে তার পরের দিন। আর কি বলতো সেদিন আর ব্লগ করা হয়নি কন্টিনিউ, তার জন্য আজ থেকে আবার চালু করলাম, সেদিনের ব্লগটা আর দিইনি। এই যে সকাল হয়েছে, ঘুম থেকে উঠে পড়লাম। কালকে ছিল হচ্ছে যে শনিবার আর আজকে হচ্ছে রবিবার। তো যেহেতু পড়ানো থাকে না সেহেতু দেরি করে উঠি। আর এই যে আমার এটা প্রত্যেক দিনের অভ্যাস, ঘুম থেকে উঠেই আগে ঠাকুরকে প্রণাম করি, তারপর আর কি উঠি।
তো আজকে উঠে ভাবলাম যে দেরি হয়ে গেছে, রোজ তো আর বিছানা টিছানা গোছানো হয় না, মাঝে মাঝে হয়, যেদিন পড়ানো থাকে সেই দিনগুলো আর কি হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যে দেরি করে উঠেছি, মা আবার কখন করবে, সেজন্য আমি আর কি বিছানা টিছানা সমস্ত গুছিয়ে রেখে দিচ্ছি, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে। তারপর আবার ধরো ও লেট বলতে অনেকটাই লেট, মোটামুটি বাজছে তোমার এখন 10টার দিকে আর কি। এই দুই দিন ঘুমাতে পাই তো, তাই আর কি উঠতে অনেকটাই লেট হয়ে যায় সেজন্যই। আর এখন দেখো বিছানা গোছাতে গোছাতে আমার ভাই এসছে আর কি আমার কাছে, ওই যে সাইডে রয়েছে, তো ওর সাথে গল্প করছি আর কি। কী গল্প করছিলাম ঠিকঠাক মনে পড়ছে না, বাট গল্প করছি ওটাই আর কি মনে আছে। গল্পটা কি করছিলাম সে বিষয়টা মনে নেই। তো তারপর এই দেখো বিছানার চাদরটা ভালো করে পেতে নিচ্ছি, আর কি যেন বলছি কি জানি বাবু মনে পড়ছে না। আর এই দেখো তারপর দিঠি চলে এসেছে, এবার ক্যামেরার সামনে কি করবে দেখো গিয়ে। ও মাঝে মধ্যে খুব ভালো লাগে ক্যামেরার সামনে আসতে, আবার মাঝে মধ্যে বিরক্ত হয়। এই দেখো এই দেখো এই দেখো, খুব ভালোও লাগে। কাকাই আর কি ওকে বলেছে, মানে আমার ভাই আর কি, ভাইকে কাকাই বলে, তো কাকাই বলেছে ওই দেখ ক্যামেরা অন আছে, তো তার জন্য সামনে এসে ওরকম করছে আর কি। আর আমি এই যে কী সব দেখাচ্ছি, কি জানি কি গল্প করছি, ছাতার মাথা মনেও পড়ছে না, কি সব যে বলছিলাম কে জানে বাবা। আর তারপর দেখো আমি ব্রাশ করে চলে এসেছি, এখানে আর কি ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর মুখ টুক মুছে নিচ্ছি আর কি। আর কলগেটটা দেখতে পেলে ওটা আর কি আমি কারোর সাথে কলগেট শেয়ার করতে পারি না, আমার রুমের ভিতরেই থাকে, সেজন্য আর কি সঙ্গে সঙ্গে ওখানেই নিয়ে নিলাম। আর তারপর এখানে খেয়ে নিচ্ছি হচ্ছে মেথি ভিজের জল আর কি। রোজ সকালে আমি একই জিনিস খাই না, কোনোদিন মেথি ভিজের জল তোমাদেরকে তো আগেই বলেছি, কোনোদিন ওই তামার ঘটিতে জল খাই, কোনোদিন এমনি জল খাই, কোনোদিন গরম জল খাই আর কি। এরকম করে করে রোজ কোনোদিন ওই কাজু কিশমিশ ভিজিয়ে খাই, পাল্টে পাল্টে খাই আর কি। আর তারপর এখন দেখো সোজা চলে এসেছি তোমাদের সামনে একদম স্নান করে। আজকে যেহেতু মাথায় স্নান করেছিলাম, একটু শ্যাম্পু করেছিলাম, আর মুড়ি টুড়ি খাওয়া ওই সব ব্লগগুলো, ওই সব মুহূর্তগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি আর কি। তো এখানে সোজা চলে এসেছি স্নান করে। তোমাদেরকে তো বললামই যে আজকে হচ্ছে যে রায়সোনার অন্নপ্রাশন, তো সেহেতু নিমন্ত্রণ আছে আর কি, যাবো, তার জন্যই রেডি হচ্ছি। ওই যে তোমাদের সামনে <laughs> রেডি হচ্ছি, দেখো চুল টুল ছাড়াচ্ছি এখন। ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজ কি বলো তো, আমাদের এখানে দুইজনার অন্নপ্রাশন আর কি, একটা হচ্ছে যে রায়ের আর একটা হচ্ছে যে ওদের পাশের বাড়ি আর কি, একটা পুচকুর অন্নপ্রাশন আছে। তো সেটা হচ্ছে যে আমার দাদার বন্ধুর মেয়ে আর কি। তো ওখানে নেমন্তন্ন আছে হচ্ছে যে দাদার বৌদির, দিঠির আর হচ্ছে যে পলুর, কারণ ওই যে পুচকুটার অন্নপ্রাশন তার কাকাই হচ্ছে যে পল্লবের ফ্রেন্ড আর কি, তার জন্য যেহেতু বন্ধু সেজন্য আর কি ওরও নিমন্ত্রণ আছে ওখানে। আর রায়দের বাড়িতে আছে হচ্ছে যে আমার, দিঠির আর বাড়ির একজনের আর কি। তো দিঠি আমাদের সাথে যাবে না, যেহেতু ও ওর মায়ের সাথে যাবে, একটু উদ্ব্যস্ত করবে আর কি, জ্বালাবে, তার জন্য আরও নিয়ে যাব না। আর হচ্ছে যে ও যেতেও চাইছে না। প্রথমে তো একবার বলছিল যাবো যাবো করছিল, তারপর যখন দেখছে যে ওর মা রেডি হচ্ছে, তো তারপর বলছে কি যে আমি আর যাব না, আমি মাদের সাথেই যাব, এমন বলছে। তো আমিও বললাম যে হ্যাঁ তাই চল। আর এই দেখো এই কানেরটা পরবো, এই সোনার কানেরটা আমাকে মা গড়িয়ে দিয়েছিল আর কি, যখন আমি কলেজে উঠেছিলাম এইচএস দেবার পর, তখন মা আর কি এটা কিনে দিয়েছিল আমাকে। তো ওটাই পরে নিলাম। আমার বেশি সাজুগুজু করতে এতটা ভালো লাগে না, একটু সিম্পল সাজতেই ভালো লাগে, তো সেজন্য ওটাই পরে নিলাম আর কি। আর এই যে আমার মা এসেছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে আমাদের সাথে, কী সব বলছিল, সত্যি গল্পগুলো একদম মনে থাকে না। আর এই যে ভাইও রেডি হচ্ছে, যেহেতু ওরাও যাবে। আর তোমাদেরকে তো আমার গিফটটা দেখালামই, তো কেমন হয়েছে গিফটটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখো এখন একটু মানে সিম্পল সাজি, জাস্ট একটু সানস্ক্রিন মেখে নিয়েছি, আর হচ্ছে যে একটু ওই কি বলে এটা ফেস পাউডার নিয়ে নিয়েছি, আর সামান্য হালকা করে লিপস্টিক নেবো, ব্যাস হয়ে যাব রেডি। আর কিছুর প্রয়োজন পড়ে না আমার, এরকম সিম্পল। আর একটা হ্যাঁ, আর একটা কালো টিপ পরবো, ছোট্ট কালো টিপটা যেহেতু আমার প্রচণ্ডই ভালো লাগে সেজন্য আর কি। ব্যাস হয়ে গেল, আমি আর কি রেডি, আর কিছুই লাগবে না আমার। এতেই আমি মানে এই অল্প জিনিস দিয়েই রেডি হই আর কি। বেশি এই মেকআপ টেকআপ করতে আমার একদমই ভালো লাগে না, আর আমি পারিও না, সত্যি কথা বলতে আমি পারিও না। আর এই দেখো ভাই এখানে পুরো রেডি হয়ে গেছে, আর আমি এই যে ওড়নাটা এখন নিয়ে নিচ্ছি, কেমন লাগছে দেখছি একটু। এই কালারটা কেন এমন লাগছে জানি না, বাট চুড়িদারের কালারটা সত্যি খুবই সুন্দর। আর ওড়নাটা হচ্ছে ডিপ ব্লু কালারের, বাট ক্যামেরায় বোঝা যাচ্ছে না কেন কে জানে, লাইটের জন্য হয়তো বোঝা যাচ্ছে না। তো ফার্স্টে ভাবছিলাম যে কীভাবে নেবো, এক সাইডে নেবো না এরকমভাবে নেবো। এই বেনারসি ওড়নাগুলো আমার খুবই পছন্দ আর কি, পছন্দের আর কি, সবাই কিনছিল তখন নিয়েছিলাম, বাট এতটা পরা হয় না এই চুড়িদারটা, আমার খুবই কম পরা হয়, রেয়ার কিছুবার পরেছি হয়তো।
হয়ে গেছে।
আর হ্যাঁ, তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম যে রিমিরও নিমন্ত্রণ আছে, তো ও এসেছে যেহেতু ওকেই ক্যামেরাম্যান বানিয়ে দিলাম আর কি। আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে দেখো গিফটটা ভরে নিচ্ছি, এবার যাবো আর কি, বের হবো যেহেতু রেডি হয়ে গেছি।
ওকে দেখা, ওকে আমার বুকে আছে, পুরো হাতটা বার করে দিল।
আর হাড় খুলে দে। ওই কেন করবো?
এই হাতটা বার আছে, হারিয়ে যাবে তখন পুজো করবি। দিয়ে আয়গা তোমার।
কাদের বাড়িতে যাবে?
ও তুমি কাদের বাড়িতে যাবে?
আমরা অঙ্কিতাদের বাড়ি, তোরা রুহিদের বাড়ি, তুই তোর মা বাবা আর কাকাই, আমি রিমি দিদি আর মেজো ঠাম্মি হচ্ছে অঙ্কিতা দিদিদের বাড়ি।
ওখানে গিয়ে ব্লগ করবে।
ননি ছিল বামুন ঘরে, ননি কিছু ঠিক বসানো যায় না। কেউ মনে হয় বাপরে, আমাদের ননির যে কান্না ছিল।
কই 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 রাই কই, রাই কই কই, টাকা টাকা টাকা,
আমাদের রাই কই?
এই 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 এই
না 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 না,
রাই, এ রাই।
তো এখানে দেখো রায়দের বাড়ি পৌঁছে গেছি, আর রায় প্রচণ্ড কান্নাকাটি করছে আর কি গরমের জন্য। আমি যখন গেলাম তখনই আর কি খাওয়ানো হচ্ছিলো আর কি, ওর মুখে ভাত দেওয়া হচ্ছিল। তো প্রচুর গরম ছিল তো সেদিন, সেজন্য আর কি এতটা কান্নাকাটি করছে আর কি, থাকতে চাইছে না ওর দাদুর কোলে, গরমে থাকতে চাইছে না। আর তার ওপর আবার এসব ফুলের সাজ, এসব জামা পরেছে, তার জন্য আর কি আরও থাকতে চাইছিল না। তো আমরাও বেশিক্ষণ থাকবো না, খাওয়া দাওয়া করে এরপর বেরিয়ে যাব, মানে বাড়ি চলে আসবো আর কি। দেখো কেমন কান্নাকাটি করছে।
আমার ফোনে ফোন আসছিল, কেটে দিয়েছি কেন? হ্যাঁ,
খালি ফোন করছিল,
খালি ফোন করছিল বলে কেটে দিতে হবে? তুই আমাকে ডাকলি না? হ্যাঁ
তুমি কেটে দিতে।
না, আমি কাটতাম না, আমি ধরে বলতাম যে একটু পরে করবে, দিটি ফোন দেখছে। হ্যাঁ, ওরম করতে নাই। হ্যাঁ
আবার
হ্যাঁ, হা কর, হা কর,
ভালো লাগে।
আর একটু দূর থেকে, দূর থেকে ভালো করে করতে হয়। দে আমি করি, দে এরকম করে দেখ, দে এরকম করে করতে হয়।
কি করে? আমাকে দাও না,
গা মারা ভাঙছে,
আর ঘুম থেকে উঠতেছে।
আমাকে দাও, আমাকে দাও।
ওরকম নয়।
এ রাই, এ ছনটা,
রায়ে ওই ঠকাও।
হয়েছে হয়েছে,
পাকাটা দিয়ে নিয়ে
এই এই এই,
এই পাকাটা তুড়ে তুড়ি করে
আরে তোকে দেখছি দেখ।
পাখাটা তোড়াতড়ি করলে হাওয়া খাবে কি করে? ভাঙছিস কেন তো পাখাটা?
ভাঙে নাই তো। তুমি আবার করো।
কুচুমনি রিকু বিসি
আর তুই ওই ডেকে ডেকে ওটালি ডেকে ডেকে আর খাটে লাফিয়ে লাফিয়ে।
রিকু বিসি রে ওই রে
করতে নাই, ও উঠতে গেল।
ওই
ও ঘর যাবে না, পড়তে বসবে না, আবার কতক্ষণ থাকবে?
তাহলে রায় অনেকক্ষণ থাকছে কেন?
রায়ের মা বেড়াতে গেছে তাই। রায় তো আর পড়ে না এখন।
বড় হতে পড়বে, ছোট হতে পড়ে না।
হ্যাঁ, ছোট তো এখন কথা বলতে পারে না তো,
তোকে একটা জিনিস দেখাচ্ছি।
ও গায়ে পড়ে যায় না আবার।
রায়দের বাড়ি থেকে এসে আর ব্লগ করা হয়নি। এরপর দেখো সন্ধ্যা হয়ে গেছে, বিকেলবেলা একবার খাটি ওই যে দিঠি ফোন দেখছিল, ওটা একটু তোমাদেরকে দেখালাম। আর এখন দেখো সন্ধ্যাবেলা রায় এসেছে আমাদের বাড়িতে, খেলা করছে আর কি। কারেন্ট চলে গেছে, তার জন্য পাখা করছে। কারেন্টের আজকে এত ডিস্টার্ব, মানে কখন গেছে, অনেকক্ষণ পর আসবে, প্রায় 2-2.5 ঘন্টা পরে আসবে। তো এখন খেলা করছে। দেখো দিঠির তো খুব আনন্দ হয় রায় এলেই, রায় আর রূপ এরা দুজন এলে দিঠিকে আর দেখতে হবে না, ওর খুব মজা আর কি এরা আসা মানে। তো ওর সাথে খেলতে ব্যস্ত, এই দেখো হাওয়া করছে, খুব ভালোবাসে ওদেরকে, বলবো ওদেরকে দেখলে নাকি ওর মন ভালো হয়ে যায় এইসব বলে আর কি। তো আমি ভাই আর দিঠি বসে আছি এখানে, আর রায় আছে আর কি। আর তারপর কি বলতো ওই, আর আজকে হচ্ছে যে পরীরও হচ্ছে যে বার্থডে, তো পরীর বার্থডেতে তো যাওয়া হয়নি, তার জন্য ও আর কি ওর বার্থডের কিছু ভিডিও ক্লিপ আমাকে পাঠিয়েছিল আর কি। আমি ওকে বলেছিলাম যে পাঠাবি, তো ও এমনি সেরকম কিছু করেনি, জাস্ট বাড়ির মধ্যেই হয়েছে। এবারে ওদের কিছু প্রবলেমের জন্য আর কি কাউকে সেরকম বলেনি, তো সেজন্য বাড়ির মধ্যে হয়েছে কজনের মধ্যে, মানে ওর দাদু ঠাম্মা আর ওর বাবা মা এরা করেছে আর কি। তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর তারপর একবার রান্নাঘরে এলাম মাদের কাছে, আর তখন এসে দেখি যে ও বাবা এখানে তো ব্রেড চপ করা হচ্ছে সবার জন্য। ওই যে তোমরা দেখতে পেলে যে বাজার গিয়েছিলাম, কিছু পাউরুটি কিনে এনেছিলাম আর কি, ব্রেডগুলো যেগুলো কিনে এনেছিলাম সেগুলোরই আর কি চপ বানানো হচ্ছে এখানে। এই আজকে সন্ধ্যা স্ন্যাক্সের জন্য আর কি ছোটো মোটো আয়োজন আর কি, সন্ধ্যাবেলা এরকম টুকিটাকি হয়েই থাকে। আর এদিকে হচ্ছে যে বৌদি সমস্ত মশলা টশলা ভরছে, আর এই যে মা মেজো মা আর কি এখানে স্যালাড কাটতে বসে পড়েছে, আর মা আর কি এখানে এই যে ভাজাভুজি করছে।
মশা কামড়াবে এখন, খাইলে মশা কামড়াবে, পড়তে যাবি তখন কি করবো?
তোলো
চল বাইরে চো, বাইরে চো।
এগুলো চাপিয়ে দাও।
হ্যাঁ চাপিয়ে দে, সব এইদিকে রেখে দে, মাথায় এগুলো নিরামিষ।
দুধটা এদিকে রাখি, দুধ তুমি ওখানে তুলে রাখো, ওই দুধটা আমি সরিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আশীর্বাদ করছি তুমি ভালো করে লেখাপড়া শেখো, বড় হও, বাবা মায়ের মুখ উজ্জ্বল করো। হ্যাঁ
পায়েস
কি বলছো?
পায়েসটা খাও, পায়েসটা।
ও পায়েস খাও, কেক কেটে খাও না এটা খাও?
আমি পায়েসটা খাই না।
আদর
প্রণাম করো ঠাকুর, প্রণাম করো।
ভালো ভালো থাকো তাই তোমরা সুখী হলে আমি সুখী।
দাদুকে কর, দাদুকে, এই দাদুকে কর।
হ্যাঁ ওই দিকে যাও, ওই দিকে যাও, দাও পেটকে তুমি ইয়ে খাই দাও ছেলেকে, দাও দাও ছেলেকে খাইয়ে দাও।
বুঝতে পারছো?
মা বাবাকে প্রণাম করো, মা বাবাকে প্রণাম করো, সবাইকে প্রণাম করতে হয়, প্রণাম কর। প্রণাম হচ্ছে আশীর্বাদের জিনিস, আশীর্বাদ দাও ছেলেকে, পায়েস খাই দাও।
তো খাই পায়েস
না এবারে
কাকুমা খাও, কাকুমা খাবো, ঠাম্মিকে দাদুকে দাও, বাবা তুমি দাও।
বলো হ্যাপি বার্থডে টু you বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
কি ভাবি বন্ধু।
ওকে ওকে আমি সাত যখন খাবো।
আমিও তাই হবে। খাও, আমি খাই একটু।
তোমাকে খাই দাও। হ্যাঁ দাও, তোমাকে খাই।
পড়ছে পড়ছে, দাও বাবা হাতে দাও।
হ্যাঁ
ছেলে লোক ভালো, বৃষ্টি হচ্ছে।
বন্ধ করে দিচ্ছি।
তো দেখতেই পেলে যে পরীর বার্থডে সেলিব্রেশন হচ্ছে। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে এবং জীবনে অনেক বড় হয়। আর এদিকে দেখো, তা করতে করতে আমাদের এদিকে এসে দেখি যে সব মানে ব্রেড সব দেওয়া হচ্ছে, তৈরি হয়ে গেছে আর কি, সবাইকে দিচ্ছে। তো আমিও চলে এলাম খেতে এখানে। আর দেখো কারেন্ট, দেখো এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। আর রাইসোনা এই মাত্র বাড়ি গেল আর কি।
আর দেখো ওকে জিজ্ঞেস করবো যে কেমন হয়েছে বল বল, বলছেই না। আর কালারটা কেমন এসছে তোমরা একটু দেখে বলো। আমার মা সত্যি খুবই সুন্দর বানায়। আর মা মানে মা একা না, সবাই মিলে বানায় আর কি। মা মশলাটা তৈরি করেছে, বৌদি তো দেখতে পেলে যে ভরে দিচ্ছিলো, মেজমা স্যালাড কাটছে, মানে আমাদের বাড়িতে সবাই একসাথে মিলেমিশেই করে আর কি, কেউ একা করে এরকম না, সব কাজটাই সকলে মিলেমিশেই করে।
কেমন হয়েছে বল?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
তো এই দেখো পুরো ব্রেড চপের কালারটা, এটা হচ্ছে একটা হচ্ছে ভিতরে স্যালাডটা আর কি ভরে খেয়েছি, আর একটা উপরে ছড়িয়ে খেয়েছি সস বিট নুন এসব দিয়ে আর কি। তো এটা বৌদিদের স্টাইলে এরকমভাবে করে, যেটা ভিতরে ভরে স্যালাডটা রয়েছে ওটা, আর এটা আমাদের এখানে এরকম করে এই ঘুগনি টুগনি দিয়ে আর কি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর আমার পুরো ব্লগটা কেমন হয়েছে ওটাও তোমরা অবশ্যই কমেন্টে ভুলো না। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার দেওয়া নোটিফিকেশনটি তোমার কাছে সবার প্রথম পৌঁছে যায়। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা বাই।